আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার ছাদ বাগানে চমৎকার একটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো। সেটা আদৌ চমৎকার হবে কিনা সেটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে। সেটা হচ্ছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন। এটা অনেক আগে পেড়ে ফেলা উচিত ছিল কিনা সেটাও জানি না, একটা ঝরে গেছে। আর এখন একটা উঠাবো, তবে আমার কেন জানি মনে হচ্ছে যে অবস্থা বেশি ভালো না। ওঠাও তো, এই যে কালার চলে আসছে। আমার ছেলে আমাকে হেল্প করছে। ওই একটু ছায়াই চলো, ছায়াই যে চলো। এই যে আরও একটা আছে, এবং সাইজ হয়েছে মার্শাল্লাহ অনেক বড়। এই যে ওমা, তো রস নাই তো।
কাঁচা।
ছাদ বাগানে যদি রস না থাকে তাহলে তো এটা নিয়ে সমস্যা। কিচ্ছু নেই, একদম পুরো চাল ভাজা, আর ছিল না, কিচ্ছু নাই। আজকে অক্টোবরের আজকে কত তারিখ, মনে হয় 23-24 তারিখ, শুক্রবার। আর একটা এইটা উঠাও তো আব্বু, এইটা উঠাও, এইটা চলো তো।
এটা
এইটাতে হালকা আছে, দেখি।
রস নেই,
মিষ্টতা ভালো, এখান থেকে খাও। মিষ্টি,
টক মিষ্টি।
হ্যাঁ টক মিষ্টি, কিন্তু এই যাত্রা রস শুকায় গেছে। এখন আমি জানি না এটা আরো আগে পেড়ে ফেলা উচিত ছিল কিনা। কালার আসছে কিন্তু রস শুকায় গেছে। এটা হচ্ছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন, মিষ্টতাও খুব দারুণ মিষ্টতা, কিন্তু রস শুকায় গেছে, সমস্যা একটাই। তাই এটা আরও আগে পারতে হবে কিনা ঠিক আমি বলতে পারবো না। এটাতে কিচ্ছু নেই, এটা একদম রস শুকায় গেছে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।